ভাইয়েরা, বোনেরা, তোমরা যাচ্ছ নতুন জীবনের পথে, নতুন স্বপ্নে, নতুন আশায়, আলোর উৎসবে। উপস্থিত আজকের বিদায় অনুষ্ঠানের সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত অন্যান্য সকল সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত বিভিন্ন দর্শকবৃন্দ এবং সর্বোপরি উপস্থিত আছেন অত্র প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। সকলের প্রতি রহিল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা ছোটরা তোমাদের ভালোবাসি খুব, তোমাদের হাসি, তোমাদের গল্প মিস করব অনেক। তোমরা চলে যাবে, মনটা খালি খালি লাগে, তবুও আমরা গর্বিত তোমরা এগিয়ে যাচ্ছ জীবনের আরেক ধাপে। তোমরা যেখানেই থাকো ভালো থেকো, সফল হও, আর আমাদের এই ছোট ভাই বোনদের মনে রেখো। আল্লাহ হাফেজ।